বেনামাজিদের বাহানা। বেনামাজিরা সাধারণত যে আটটি বাহানা সর্বদা দিয়ে থাকেন: এক, সময় হইলে নামাজ পড়ব। দুই, প্রচণ্ড কাজের চাপ দোস্ত, সময় পাই নাই। তিন, আজকা গোসল করিনি রে। চার, আচ্ছা তুই যা, আমার কাপড়ে হালকা ডিস্টার্ব আছে। পাঁচ, তুই নামাজে যা, আমি আসছি। ছয়, নামাজ তো পড়াই লাগবে, ঠিকই তো বলছেন। সাত, নিয়ত আছে খুব তাড়াতাড়ি নামাজ ধরব। আট, সবচেয়ে পপুলার ডায়লগ, কাল থেকেই নামাজ শুরু করব। আবার কেউ কেউ কিছু নাস্তিক মার্কা কথা কয়, নামাজ না পড়ে অন্যের থেকে মেলা ভালো আছি। আবার কেউ কেউ বলে, কত নামাজি দেখলাম, নামাজ পড়লেও যা, না পড়লেও তাই। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।